সালামু আলাইকুম। আমি ঘর বহুত কষ্ট করিয়া মেঘর বাড়ি খাইছি, তুফানর বাড়ি খাইছি। আমার চালো ছানি আছিল না, আমি তেরফাল টাঙ্গাইয়া আমি রইছি ঘরর ভিতরে। আমারে টিন দিছইন, বাঁশ দিছইন, আমার গরু ঠিক করিয়া দিছইন, আমার বাচ্চা কাচ্চা লই এখন আমি থাকি, খুব আরামে থাকি। আপনারার লাগি দোয়া করমু, নামাজ পড়িয়া, কোরআন শরীফ পড়িয়া আপনারার লাগি দোয়া করমু, আপনারা যেন আল্লায় ভালা করে। আমার ক্ষমতা নাই, আমি ঘর দুয়ার বানাইয়া থাকার মতন। আমার অসুস্থ স্বামী বেমার আছলা, তানরে লইয়া, আমার বাচ্চা কাচ্চা লইয়া আমি এখন থাকরাম। আপনারার লাগি দোয়া করমু, আপনারার বাচ্চা কাচ্চার লাগি দোয়া করমু, আল্লায় আখের পর্যন্ত যেন আপনারারে আল্লায় ভালাই করে। আমি আস্তা জীবন যতদিন ভরা ঘরর তলে ঘুমাইমু, অতদিন ভরা আপনারার লাগি আমি দোয়া করমু, আপনার বাচ্চা কাচ্চার লাগি দোয়া করমু। এজানে হেজানে যেন আপনারারে আল্লায় ভালা রাখে, আখেরর পথ যেন আপনারারে আল্লায় খুলাসা করিয়া দেয়। আমি অসহায়রে আপনারা সাহায্য করছইন, আপনারারে যেন আল্লায় সাহায্য করেন, বাচ্চা কাচ্চারে যেন আল্লায় সাহায্য করেন।
আপনারা যে সাহায্য করছইন আমরারে টিন দিয়া, আগে তো মেঘ পড়তো, তেরফাল বিছাইয়া থাকছিলাম, এখন খুবই ভালা, খুবই খুশি অইছি আপনারার লাগি। আখেরে এজানে এজানের লাগি আপনারার লাগি দোয়া করমু, আমরা অসহায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অউ দেখউক্কা, তারার ঘর, তারার উপরর সারা টিন আমরা বদলাইয়া দিছি ইনশাল্লাহ। ইকরা সমাজ কল্যাণ পরিষদর মাধ্যমে কিছুদিন আগে আমরা একটা ভিডিও করছিলাম, আর অউ ভিডিওটা দেখছিলা আমরার ইকরার ডোনার ভাই বইন অকলতে দেখছিলা, আমরার আফা একজনে দেখছিলা। আলহামদুলিল্লাহ। ওই দেখউক্কা, টিন দি সারা উপর আমরা তারারে দিছি। উপরর যে এক সাইড, পিছর সাইড দেখা যার না, দেখাইমু। আর ঘরর ভিতর আপনারারে ইনশাল্লাহ আমরা দেখাই। তারা কিন্তু ঘরর ভিতর আমরা সারাটা টিন দিয়া আমরা দিছি ইনশাল্লাহ। ওই দেখউক্কা ঘরর যে ভিতর আছে, এই মুহূর্তে আপনারা দেখতা পাররা, ইখানো কিন্তু তারা পর্দা টাঙ্গাইয়া তারা আছলা ঘরর ভিতরে। ওই দেখউক্কা নতুন টিন, একদম নতুন। ওই দেখউক্কা বাঁশ উশ দিয়া আমরা সুন্দর করি, ওই দেখইন বাঁশর খাফ, আপনারা এই মুহূর্তে দেখতা পাররা, ওই দেখইন নতুন বাঁশ দিয়া, বাঁশর খাফ টাফ দিয়া, ওই দেখউক্কা নতুন টিন দেওয়া অইছে আলহামদুলিল্লাহ। তো এই যে ঘর, আমরা কিছুদিন আগে যে ভিডিও করছিলাম, ও ভিডিওর মাধ্যমে আপনারা দেখছিলা ঘরর ভিতরে তেরফাল দিয়া তারা আছলা। অখন আরক রুমো যাইরাম, আপনারারে দেখাইরাম, ওই দেখউক্কা আরক রুম। পাইছি আমরা তারার সামনর রুমো, মোট তিনটা রুম তারার। ওই দেখইন ই রুমর টিন। তো এই মুহূর্তে আমি একটু বাইর সাইড আমি একটু দেখাইমু। বাইর সাইডে লাগানি অইছে বাঁশ দিয়া, দেখছেন নি আপনারা? বাঁশ দিয়া লাগানি অইছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আসসালামু আলাইকুম। ইকরা সমাজ কল্যাণ পরিষদর মাধ্যমে আপনারা যারা এই ভিডিও দেখছিলা, দেখিয়া তারারে সহযোগিতা করছিলা, অউ যে একজন চাচি আছইন, চাচা আছইন, তারা কিন্তু ঘরর মাঝে তারা থাকইন, খুব কষ্ট করইন তারা। যে সময় মেঘ দেয়, ওই সময় ঘরর মাঝে পানি ঢুকি যায়, তারা বালতি লইয়া ঘরো ইস্তা। আর তারার ঘর ইটা পড়ছে একবারে গাঙ্গর একটু কান্দাত পড়ছে। তো ইখানোর মাঝে, ঘরর মাঝে তারা খুব কষ্টর মাঝে তারা আছলা। তারা কিছুদিন আগে আমরা যে ভিডিও করছিলাম, ওই ভিডিওর মাধ্যমে আপনারারে আমরা দেখাইছিলাম ইকরা সমাজ কল্যাণ পরিষদের মাধ্যমে। আসলে আপনারা যে ফ্যামিলিটারে আজকে টিন দিছইন, এরপরে বাঁশ দিছইন, বা ই ঘরটারে আজকে জুইত কইরা দিছইন, আমরা ইকরা সমাজ কল্যাণ পরিষদের মাধ্যমে, আপনারা যারা সহযোগিতা করছইন, আল্লাহ যাতে আপনারারে উত্তম জাযা দিতা। আর আপনারা যারা যারা সহযোগিতা করছইন, ভাই বইন অকল, আমরা ইকরা সমাজ কল্যাণ পরিষদর মাধ্যমে, তারা ইগুলা দেখছইন, তারা ইউকে থাকইন, দেখিয়া কিন্তু তারা আপনারারে ইখানোর মাঝে টিনর ব্যবস্থা কইরা দিছইন। আর আরকজন বইন আছইন আমরার, তাইন কইছইন যে বাদ বাকি ই ঘররে সুন্দর করতে অইলে, তারার থাকার উপযোগী করতে অইলে যত খরচ লাগে আমি কইরা দিমু। তে বাদ বাকি খরচ তাইন কইরা দিছইন, আমরার বইন একজনে। তো তাইনর লাগি আপনারা খাস করি দোয়া করইন জানো, ও চাচা।
ইনশাআল্লাহ।
আমার বইন ইনর লাগিও দোয়া করবা, ইকরার যারা সহযোগিতা করছইন আপনারারে, তারার লাগি দোয়া করইন জানো।
সবর লাগি দোয়া করইন।
বুঝছইন নি? তারা আপনারার গেছে দোয়া চাইছইন। তারা ই যে কষ্ট কইরা তারা লন্ডন যারা আছইন, এরা কিন্তু সকাল 5টার সময়, 6টার সময় উঠিয়া কামো যাইন। যে কষ্টর কাম রে বা চাচা, তারা ওটা তনাই মজাইর টেকা, তারা কষ্ট কইরা, রুজি কইরা, ওটা টেকা আপনারা গরিব মানুষ দেখিয়া
জীবন ভর রে বা, যতদিন বাঁচি আছি, অতদিন
আপনারারে তারা সাহায্য করছইন। আর আমরার বালা লাগের জানইন নি, আপনারা যেন সহযোগিতা করছইন, আমি আর আমরার শাহিন ভাই ইকরা সমাজ কল্যাণ পরিষদর মাধ্যমে তারার বাড়িত আমরা কয়েকদিন আইছি, আইয়া আমরা গেছি, খেয়াল রাখছি, আমরার ভালা লাগছে। তারার লগে কিন্তু কখন আমরা একটা, মানে একটা কুটুমিত্তার মতো অই গেছে, তারার লগে একটা সম্পর্ক অই গেছে আমরার।
সাহায্য তো আমি সাহায্য পাইছি, নাইলে তো আমার
আপনারা সাহায্য তো রে বাবা।
না, ও যে আইছে গেছে গো মাই, একটা মায়া সৃষ্টি অই গেছে আপনারারে দিয়া, বুঝছইন নি? তো যাতে আল্লাহ ই মায়াটা রাখইন আমরার হারা জীবন।
আমি আস্তা জীবন রে বা দোয়া করমু তারার লাগি, আল্লাহ তারারে বালা করুক।
তাইন আসলে ই ঘরটা পাইয়া তাইন যে খুশি অইছইন, তাইন কান্দিছইন আসলে, তাইন ওখানো যে মাতছইন, তাইনর চোখেদি পানি আইছে। মানুষরে বেশি গুস্তা দিয়া খুশি করা যায় না, অনেক সময় আছে অল্প জিনিস দিলেও খুশি অই যায়।
কোটি টাকা পাইছি আমি, আমি লাখ টাকা পাইছি।
জানি কিতা, আপনারার তো একটা দীর্ঘদিনের স্বপ্ন আছিল যে ই ঘরটা আপনারার কমপ্লিট অইতো, প্লাস পানি পড়তো না, আপনারা উড়তা লইয়া আপনারা আরামসে থাকতা পারতা।
তেরফাল বিছাইয়া
আল্লাহ দিন বা নমাজ পড়ি আল্লাহর কাছে আওয়াই টাকায় কানছি, কইছি, "তুমি আল্লাহ আমার উসিলা লাগাই দেও, বাচ্চা কাচ্চা লই আমি থাকতাম। আমি অসহায় অই গেছি রে আল্লাহ, আমার আল্লাহ জানবো আমার
আল্লায়ও ডাক কবুল করছইন গো মাই। ও যে দোয়া করছইন, মানে খাস দিলে নমাজো বইয়া, আল্লায় কিন্তু ই দোয়া কবুল করছইন। তাহলে আল্লাহর যে খাস দিলে
তোমারে পাওয়ার কথা নাই রে বাবা, তোমারে পাওয়ার কথা নাই, তুমিও দেওয়ার কোনো কথা নাই। আল্লাহ তোমারে কইতো উসিলা লাগাইয়া দিছইন আমারে। আর তোমারে আমি পাইতাম আর পাইয়া তোমারে দেখাইতাম, আর তুমি আমারে তাই নাইলে আইবন তো আমি ঘরো তো লইতাম
এইগুলা ইকরা সমাজ কল্যাণ পরিষদ তোমার শাহিন ভাই আছইন, আর আরো আরো আমরার লাখান আছইন, বিভিন্ন এলাকাত সহযোগিতা করইন। তে বিশেষ করি আমার আফা একজন আকে আমরার লাগি খুব কষ্ট করইন সবসময়, সহযোগিতা বিভিন্ন খান থাকি আইনা দেইন, আফায়ও ব্যক্তিগতভাবে দেইন। আমার আফার লাগি দোয়া করইন জানো।
দোয়া করুন রে বাবা।
আফারে আল্লাহ শান্তি দিতা, বালা রাখতা, আফার পরিবাররে আল্লাহ শান্তি দিতা, রুজির মাঝে তাইনর পরিবারর প্রত্যেকরে বারাকা দিতা।
আল্লাহ তারা বালা করুক, তার বাচ্চা কাচ্চার আল্লাহ সুস্থ মাথায় বিদেশ বাড়ি যাক।
হ্যাঁ, জাজাকাল্লাহ খাইরান, আর বালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।